গাইস, তোমরা তোমাদের uid কমেন্ট করো, সবার আইডিতে আজকে রি-একশন দেবো। সবাই সবার uid কমেন্ট করো গাইস।
হ্যালো গাইস, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও আর সবার ইউআইডিটা কমেন্ট করো। আজকে আইডিতে উড়াধুরা রিয়াকশন দিব। সবাই একটু ইউআইডিটা কমেন্ট করে দাও, সবার আইডিতে আজকে রিয়াকশন দেবো। গাইস সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, সবাই একটু সাবস্ক্রাইব করে দাও গাইস। আর সবাই সবার ইউআইডিটা কমেন্ট করো, আজকে সবার আইডিতে রিয়াকশন দেবো। গাইস সবাই উড়াধুরা কমেন্ট করো ইউআইডি,
忍びは時に厳しい選択を迫られることだってある。
সবাই সবার ইউআইডিটা কমেন্ট করে দাও গাইস। সবাই সবার ইউআইডিটা কমেন্ট করো গাইস, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যাদের আইডিতে রিয়াকশন লাগবো তারা সবাই কমেন্ট করো গাইস, সবার আইডিতে আজকে রিয়াকশন দেবো। I high রে এমপি ফোরটিন। হ্যালো গাইস, সবাই সবার ইউআইডিটা কমেন্ট করে দাও গাইস, সবার আইডিতে আজকে রিয়াকশন দেবো।
তো একটা ভাইয়া কমেন্ট করছে গাইস, ভাইয়াটার ইউআইডিটা তুললে লই। তো গাইস যাদের যাদের রিয়াকশন লাগবো তারা সবাই ইউআইডিটা কমেন্ট করো গাইস। দাঁড়ান গাইস, উঠতেছে না, দাঁড়ান একটা মিনিট। সবাই সবার ইউআইডিটা কমেন্ট করো গাইস। হ্যালো গাইস, সবাই সবার ইউআইডিটা কমেন্ট করো। একটা ভাইয়া কমেন্ট করছে, তো গাইস হইতাছে না তো, দাঁড়ান একটা মিনিট। তো গাইস ভাইয়া কমেন্ট করছে, ইউআইডিটা তুলতেছি, তেইশ ছিয়ানব্বই তেতাল্লিশ পঁয়তাল্লিশ চুয়াত্তর পঁয়তাল্লিশ চুয়াত্তর। তো গাইস ভাইটা বর্তমানে অনলাইনে আছে। বাইরে ভাই অস্থির একটা অ্যানিমেশন, সাতষট্টি লেভেল, দশ হাজার ছয়শো চোদ্দোটি লাইক, আর সি সিএস র্যাঙ্কে ডায়মন্ড টুতে আছে, বিআর র্যাঙ্কে আছে পাঁচ স্টারে, হিরোইক পাঁচ স্টারে, বিআর র্যাঙ্কে উনিশ বার হিরোইকে উঠছে, মাস্টার দিছে তিনবার, সিএস র্যাঙ্কে দশ বার উঠছে, তার মধ্যে তিনবার মাস্টারে উঠছে। গাইস ভাইটাকে একটা লাইক দিয়ে দিলাম। সবাই সবার ইউআইডিটা কমেন্ট করে দাও। ভাইয়াকে অ্যাড পাঠিয়ে দিলাম, অ্যাড পাঠাইছি ভাই, অ্যাকসেপ্ট করে নিও। ভাই অস্থির একটা ইমোট সামনে রাখিয়া দিছে, অ্যাড পাঠাই দিছি। যাদের যাদের রিয়াকশন লাগবে তারা সবাই কমেন্ট করো গাইস, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, তাড়াতাড়ি কমেন্ট করো গাইস। তো লাভ you all, সবাই কমেন্ট করো।
গাইস সবাই সবার ইউআইডিটা কমেন্ট করো গাইস, সবাই তাড়াতাড়ি সবার ইউআইডিটা কমেন্ট করো গাইস, সবাই তাড়াতাড়ি সবার ইউআইডিটা কমেন্ট করো গাইস, সবাই তাড়াতাড়ি সবার ইউআইডিটা কমেন্ট করো গাইস, সবাই সবার ইউআইডিটা কমেন্ট করে দাও গাইস, সবাই তাড়াতাড়ি সবার ইউআইডিটা কমেন্ট করো, সবাই সবার ইউআইডিটা কমেন্ট করে দাও গাইস। তো গাইস সবাই সবার ইউআইডিটা কমেন্ট করে দাও গাইস, সবাই সবার ইউআইডিটা কমেন্ট করে দাও গাইস। গাইস সবাই সবার ইউআইডিটা কমেন্ট করে দাও গাইস।
গাইস সবাই সবার ইউআইডিটা কমেন্ট করে দাও গাইস। সবার আইডিতে আজকে রিয়াকশন দেবো গাইস, সবার সবার ইউআইডিটা কমেন্ট করে দাও। গাইস সবাই একটু সাবস্ক্রাইব করে দিও গাইস। সবাই সবার ইউআইডিটা কমেন্ট করে দাও গাইস। তোমরা তোমাদের ইউআইডিটা কমেন্ট করে দাও ভাইয়া। সবার আইডিতে আজকে রিয়াকশন দেব। তো শাহরিয়ার হিমেল ভাইয়া কমেন্ট করছে ইউআইডিটা। ভাইয়া রিয়াকশন দেবো গাইস, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। ভাইয়া তুমি একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ গাইস, সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। তো ভাইয়ার ইউআইডি হচ্ছে সাতাশি চুয়াল্লিশ ছাব্বিশ চব্বিশ বাইশ। ও ভাইয়া, ভাইয়া চার মিনিট আগে অ্যাক্টিভ ছিল।